রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সব আমি হরতাছি। আর কয়দিন গেলে তো ওই ইউনিয়ন পরিষদ উদ্দে বেচে খাই আর বাম। মনে করো টেয়াটা যে মুলি না খাইছি না।
কি হইলো? আইনে মুলি না শুন মানে আইনে সুদ খান।
এই ছাতা ভরা কি এ সুদ, আবার সুদ কর মারাওকে কয় ইন্টারেস্ট ব্যবসা হরতাছি।
আইনে এলে ব্যবসা কোন, আমার বাড়ি বলে মানুষে সুদ কয়।
আইনি হলেন এই এলাকার মধ্যে বড় নেতা, আইনের নামে মানুষ দোকান পাড়ায় বদনাম করে।
কষ্টি দোকান বাড়াই জানি আমার নামে বদনাম রে। এই এলাকাটার মধ্যে আমার মান কোন নেতাটা আছে? উন্নয়ন তোর কম হরতাছি না, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সব আমি হরতাছি। আর কয়দিন গেলে তো ওই ইউনিয়ন পরিষদ উদ্দে বেচে খাই আর বাম। ও আমার চিনে না, আমার নামে বদনাম হরে। যাই লই বিকেলে দোকানে সমান হরি আর বাম।
কি কইলেন? ইউনিয়ন পরিষদ বেশি হবেন মানে?
ও ইউনিয়ন পরিষদ বেচে খাই আমরা তো। ইউনিয়ন পরিষদটা মনে করেন থেকে মেলা ফাঁকে না, এটা পাঁচতলা ভবন আছে, ভাঙ্গিয়া জায়গা জমিন বেচে বাড়ি বুগলে আনবাম। এলাকাবাসীর দ্রুত ইউনিয়ন পরিষদে যাহাইলো ওগর উপকার হইলো না, আমি আবার বেড়া উপকার করি। কয়দিন গেলে যে নু ওটা ব্রিজ দিয়ে দিয়া, ওই ব্রিজ করা হইলে মানুষের মেলা উপকার হবো, তাই না? উন্নয়ন হরতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্গর বাড়ি হন্দাতে রাস্তাটা আছে ঠিক করা যে কথা আসলো, ওটা কি হইলো?
ও তোমার ওই রাস্তা টেহারা আমি একটা কামে কাটাইছি, মনে করো টেহাটা যে মুলি না খাইছি না, ওই টেহাটার লাভ বাইরিলে লাভটা আমি নিয়ে আসলে তোমাকে দিয়ে দেবো। শোনা না করে আর 2টা বছর অপেক্ষা করো, রাস্তা ক্লিয়ার হয়ে যাবো গা।
কি হইলো? আইনে মুলি না শুন মানে আইনে সুদ খান।
এই ছাতা ভরা কি এ সুদ, আবার সুদ কর মারাওকে কয় ইন্টারেস্ট ব্যবসা হরতাছি। ও এই ব্যবসা টেহা দিয়ে জনকে রাস্তাঘাট কালপাট তখন বাড়ি বুগলতে যে রাস্তাটা আছি ওটা আর 2 বছর পর ঠিক করবা, তখন কাই টেহা গুনা নাকবো, তোর কোন বাড়ি দিব? ও এখন তোর সুদ হয়ে গেছে গা, ব্যবসা হরতাছি ব্যবসা হ।
আইনে এলে ব্যবসা কোন, আমার বাড়ি বলে মানুষে সুদ কয়। আমি দোয়ান বেড়া যাই আনি কই দুম যাই গে।
ছাতা পড়া দেখি কামড়ছে, ও মানুষের যা কই দিব, এখনই মানুষের যা কই দিব। থামাস না কে কবার জানি পাই না সমান আরবি। এখন এলাকার ব্যাগকে আমার বিপক্ষে দাঁড়ায় গেছে গা। কে আমি কি উন্নয়ন হরতাছি না? যেই কইছি আমি এখন ব্যবসা হরতাছি ইন্টারেস্ট খাই, ও বিপদ করে সুদ হয়ে গেল গা। সমান ওর বাপ আইতাছি, ও আমার মানুষ চিনার না, মুন্ডা কয় দাম থাবড়া মারে কালডার ফাড়াই আরি আমার উঠতে কথা কয়।